বডি স্প্রে যেগুলি অ্যালকোহল ডিনাট উপকরণ দিয়ে তৈরি, শরীরে বা জামায় তা ব্যবহার করা যাবে? অ্যালকোহল হচ্ছে একটা ঔষধি নাম, ঔষধি নাম। অ্যালকোহল দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইথাইল, একটা মিথাইল। মিথাইল দিলে তোমার মরে যাবে। ইথাইলটা, এটার মধ্যে একটা ভাগ আছে প্রিজারভেটিভ। অ্যালকোহল মানেই মদ না, অ্যালকোহল মানেই মদ না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কোনটা দিচ্ছে আমরা জানি না, এই জন্য দেখবেন প্রিজারভেটিভ দিচ্ছে কিনা। প্রিজারভেটিভ দিলে কিন্তু আপনার এটা মাদক না, এটা দ্বারা নাপাক হয় না, শরীর নাপাক হয় না, গা নাপাক হয় না। এখন কোনটা দিচ্ছে, কোনো কোনোটা আছে মারাত্মক, যেমন ওয়ান ম্যান শো বা এই জাতীয় কিছু আছে যেগুলি আসলেই মাদকতা আছে। অনেকে যারা মদ পায় না ওরা ওগুলি দিয়ে মাতলামি করে, ওগুলি খাইয়া। তো এই জন্য আমি দেখেছি অনেককেই যারা ওই মাদক কিনতে পারে না, তো এগুলি কোথাও থেকে হাওলাত নিয়ে এসে ওগুলি দিয়ে মাতলামি করে। তো এগুলো যেগুলির মধ্যে মাদকতা আছে আপনি বুঝতে পারছেন, লেখা থাকে অ্যালকোহল পার্সেন্টেজ লেখা থাকে, তখন সেগুলি ব্যবহার করবেন না। যেগুলিতে অ্যালকোহল ফ্রি লেখা থাকে অথবা অ্যালকোহল লেখা থাকে নাম থাকে, এটা কি কি অ্যালকোহল নাম থাকে, ওইটাতে মাদকতা আসে না, ওইটা ব্যবহার করলে সমস্যা সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে আপনি চিনবেন কি করে? এই জন্য পারতপক্ষে এগুলো থেকে দূরে থাকা ভালো। আতর ব্যবহার করবেন যাতে সন্দেহ মুক্ত থাকতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাতুন। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, এর মাঝে কিছু আছে সন্দেহজনক। ফামান ফামান ইত্তাকা শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনি ওয়া ইরদি। যে কেউ সন্দেহ থেকে দূরে থাকে সে তার দ্বীনকে পবিত্র রেখেছে, পূর্ণ মুক্ত রেখেছে এবং তার আত্মমর্যাদাকে, মর্যাদাকে, এরজকে, নিজের সম্মানকে বাঁচিয়েছে। সুতরাং আপনারা সন্দেহজনক জায়গায় যাবেন না। যদি তখন শিওর জানতে না পারেন যে এইটাতে মাদক যেটাতে আছে এমন মদ নেই, এমন অ্যালকোহল নেই, সেটাতে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু শিওর যত সন্দেহ হয় এটা ব্যবহার করবেন না। আশা করি বুঝছেন। জি।